নিত্যপণ্যের ঊর্ধ্বগতির বাজারে সামনে আসতে শুরু করেছে পবিত্র ঈদুল আজহা। আর পবিত্র ঈদুল আজহা আসলেই আমাদের সামনে আসে কুরবানির ঈদকে কেন্দ্র করে পশুর চাহিদার বিষয়টি। এই সংকটময় বাজারে, ঊর্ধ্বগতির বাজারে কুরবানির পশুর দাম কেমন হতে চলছে সেটি আপনাদেরকে জানানোর জন্য আমরা আজকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। পবিত্র ঈদুল আজহার বাজারে গরুর দাম কেমন হতে পারে বা চাহিদা কেমন এবং এর কুমিল্লার বাজারে গরুর সংকট আছে কিনা সব বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো।
এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি। এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আপনি আপনি ধরে ছাড়ান, নুর ভাই ধরে ছাড়ান, নুর ভাই ধরে ছাড়ান, ধরে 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 ধরান, ধরে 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 নুর ভাই এটা ফেলতা।
আর উঠে না দেখে বাসটা এটা থেকে আসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উঠে না তোরা আমরা জানি
হ্যাঁ,
আর তুমি এটা তাই না, তোমরা দুধ এটা তাই না। ধীরে ধীরে লিখো, কিসে ধীরে বইটা দাঁড়িয়ে যাও।
জয় ভাই
খারাপ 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 না জোর কই যেত
কিন্তু যাইব
কি দরকার আছে না?
এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
সে খাবায় না, এই কারণে তার গরু সবসময় ভালো।
গত বছর আমরা নিয়ে খুব উপকৃত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ।